নো এন্ট্রি ফ্রি একটা সুন্দর পার্কের সন্ধান আজকের ভিডিওতে আপনাদের দেব। রাস্তার দুই ধারেই পার্ক গড়ে উঠেছে এবং খুব সুন্দর মনোরম পরিবেশ, বাচ্চাদের জন্য তো বলবো ফুল অফ এন্টারটেনমেন্ট। পার্কের ভিতরে বিভিন্ন রাইডের পাশাপাশি রয়েছে সুন্দর একটা রেস্তোরাঁ, যেখানে আপনি বসে সুন্দর কিছু সময় কাটাতে পারবেন এবং খেতে পারবেন মজার মজার কিছু খাবার। মোমো থেকে শুরু করে আইসক্রিম প্লাস বিভিন্ন খাবারের ফুড কোর্টগুলো রয়েছে রেস্তোরাঁর ভিতরে এবং বাহিরে, এবং পার্কের বাহিরেও কিন্তু অনেক ভাজাপোড়ার দোকানগুলো রয়েছে। তো মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে দুইটা সুন্দর পার্ক গড়ে উঠেছে। আজকে সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ডেমরা কোনাপাড়া আশেপাশে যারা আছেন তাদের জন্য অনেক সুবিধা হবে। কোনাপাড়া থেকে ইজিলি সিএনজি, অটো, ব্যাটারি চালিত রিক্সাগুলো আপনারা পেয়ে যাবেন এই পার্কে আসার জন্য। শুধু বলবেন গ্রিন মডেল টাউন মিনি কক্সবাজার পার্কে চলে যাব। মিনি কক্সবাজার পার্কটাই বললে এটা সবাই মূলত চিনে। এখন অনেক সুন্দর করেছে, আগে এতটা সুন্দর ছিল না। কয়েক বছর আগে যখন এসেছিলাম শুধু বালি আর বালি ছিল, এত সুন্দর করে ইট বিছানো ছিল না। এত সুন্দর করে ইট বিছিয়েছে এক সাইড পার্কটাতে, আর রাস্তার ওই পাশে যে পার্কটা আছে সেটা এখনো বালিতে পরিপূর্ণ আছে, বালির উপরেই পার্কটা চলেছে। এখানে অনেক বড় খালের মতো ছিল, এটাতে মূলত মাটি ফেলে সুন্দর করে ভরাট করে তারপর একটা পার্ক তৈরি করেছে। কোনো রকম এন্ট্রি ফি দিতে হবে না, বাচ্চাদের নিয়ে সরাসরি ঢুকে পড়বেন। কিন্তু রাইডগুলো চড়তে গেলে আপনাকে 30 থেকে 50 টাকা দিতে হবে, এর বেশি একদমই নয়। 50 থেকে 30 টাকার মধ্যে আপনি সব ধরনের রাইডে বাচ্চাকে চড়াতে পারবেন। বড়দের রাইডস এখানে একদমই নেই, শুধুমাত্র বোট রাইডিং আছে। দুই পাশে দুই দিকে খাল, মাঝখানে সরু একটা রাস্তার মতো তৈরি করে দুইটা বোট রাইডিং এর ব্যবস্থা করা হয়েছে। দুই সাইডে বোট রাইডিং করা যায়। আর সেখানে পাওয়া যায় ঘরোয়া কিছু খাবার। অনেক ভালো ভালো ফ্যামিলির ছেলেমেয়েরা সেখানে ঘরোয়া খাবার বিক্রি করছে। আমার ছোট মেয়েকে দেখেই বুঝতে পারছেন সে খুব মজা পেয়েছে। আর এইখানে এসে চুলের অবস্থা একদম 12টা বেজে গেছে, খুব দৌড়াদৌড়ি করছে সে তার বাবার সাথে। আমি কোথাও নিয়ে গেলে তার বাবার সাথে খুব বেশি থাকে, কারণ সে খুব দৌড়াদৌড়ি করে। আর আমি রাস্তার এই পাশের যে পার্কটাতে আছে এটা খুব গোছানো, একদম মনে হচ্ছে যে কমপ্লিট হয়ে গেছে। এরা কিন্তু রাস্তার ওই পাশে যেটা আছে সেটা একদম বালিতে পরিপূর্ণ, ওইখানে গেলে ধুলোবালি একটু বেশি, কিন্তু ওই এরিয়াটা এখান থেকে অনেকটা বড়। আকাশ মেঘলা থাকার কারণে বিকেল থেকেই দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, যার কারণে ওয়েদারটা অনেকটা ঠান্ডা ছিল।
বড় বড় মাটির তৈরি এই জিরাফ পাখিগুলোকে দেখে আরিবা অনেকটা ভয় পাচ্ছিল। এখন আস্তে আস্তে হেঁটে আমরা হাতের ডান পাশে চলে যাব। সেখানে রেস্তোরাঁ থেকে শুরু করে বোট রাইডিং অনেক কিছু আছে। আমরা একটু মুখরোচক খাবার হাতে করে নিয়ে নিলাম। এখন রাস্তার ওই পারটাতে চলে যাব। এই বাইরে থেকে আপনাদেরকে একটু দুই পাশটাই দেখাচ্ছি। দুই পাশটাই কিন্তু দেখতে খুব সুন্দর, যেটাতেই আপনারা যান নো এন্ট্রি ফ্রি।
হাতের ডান পাশের মিনি কক্সবাজার পার্কে ঢুকতে গেলে আপনার শুরুতেই রেস্তোরাঁটা পড়বে। কাঠের দোতলা রেস্তোরাঁ, নিচেটা এখনও সেভাবে কমপ্লিট করা হয়নি, কিন্তু দোতলাতে বসার জায়গাটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর পাশাপাশি গাছগুলোও লাগিয়েছে।
দেখতেই পাচ্ছেন একদম বালিতে পরিপূর্ণ, বালি দিয়ে পরিপূর্ণ করে খালের উপরে কিন্তু রেস্তোরাঁ তৈরি করেছে। এটা সম্পূর্ণ পানিতে ছিল, এখানে বালি ভরাট করে তারপরে পার্ক তৈরি করা হয়েছে। গ্রিন মডেল টাউনের এরিয়াতে আমরা অনেক বছর আগে যখন এসেছি, এই পুরো এরিয়াটা ছিল পানির নিচে, একদম পানিতে থই থই করতো। এরপর বালি ভরাট করে এখানে পার্ক তৈরি করা হয়েছে। তারপরেও কিছু জায়গা জুড়ে এখন পর্যন্ত পানি আছে, সেটা বোট রাইডিং এর ব্যবস্থা করা হয়েছে। এই পার্কটা মূলত বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব মজা করবে। বাচ্চাদের এনে ছেড়ে দিলে আপনার মনে হয় আর চিন্তা করতে হবে না, তারা তাদের মতো ঘুরে ঘুরে এনজয় করতে থাকবে।
ঢাকা থেকে যারা বাসে করে আসবেন তারা ডেমরা অথবা কোনাপাড়ায় নেমে যাবেন, সেখান থেকে 20 টাকা করে অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সায় চলে আসতে পারবেন এখানে। আর যারা কিনা নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা সাইনবোর্ড নেমে যাবেন, সাইনবোর্ড থেকে কোনাপাড়ায় রিক্সায় চলে যাবেন, সেখান থেকে আবার অটো বা ব্যাটারি চালিত রিক্সায় চলে যাবেন
এই সুন্দর নো এন্ট্রি ফি পার্কে। তো এখন একটু আপনাদেরকে বোট রাইডিং সম্পর্কে ধারণা দিই। ঘন্টায় একটা বোট যদি আপনি ভাড়া নেন 200 টাকা করে, আর যদি মাঝি সাথে করে নিয়ে যান ওই পারে তাহলে 300 টাকা। এরিয়াটা খুব একটা বেশি বড় না, নৌকাগুলো ছোট ছোট, এছাড়াও পানির গভীরতা একদমই বেশি না। তারপরেও মনে হচ্ছিল এই রিস্ক নেওয়ার দরকার নেই, যেহেতু দুই বাচ্চা আছে সাথে, আর আমরা দুজনে কেউই সাঁতার পারি না, নৌকা চালানোর তেমন কোনো অভিজ্ঞতাই নেই, তাই ওইখানটাতে আর নাই গেলাম। এবার একটু ঝালমুড়ি খাবো, মামার special jhalmuri, sorry sorry sorry, Kuddus ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি। এখানে ডিম ঝালমুড়ি আছে, মাংসের আছে, আর নর্মাল হচ্ছে আলু দিয়ে আছে। তো আলু দিয়েটাই আমরা নিলাম, ওইটা অনেক ভালো লেগেছে। আলু দিয়ে বুট দিয়ে ঝালমুড়ি খেলাম। এখন আমরা একটু আইসক্রিম খাবো, ঠান্ডা না খেলে ভালো লাগে না, যদিও ওয়েদার ঠান্ডা, তারপরে একটু ঠান্ডা কিছু না খেলে কিন্তু ভালো লাগে না। খাওয়া দাওয়ার প্রাইস নিয়ে আর কি বলবো, একদমই প্রাইস কম, যে কোনো খাবার আপনি ইচ্ছা করলে খেতে পারবেন, প্রাইস নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এছাড়াও ঘোরাঘুরিটাই কিন্তু অনেক বেশি এখানে প্রাধান্য দিয়েছি আমরা। এই নদীর পাড়টার পাশেই কিন্তু ডিম খিচুড়ি ঘরোয়া খাবার বিক্রি করছিল, সাথে বুট মাখানো মানে ছোলা মাখানো বিক্রি করছিল, একদম হোমমেড খাবার অনেকেই নিয়ে বসেছে ছোট্ট করে স্টল দিয়ে। তো দূর থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি পুরো এনভায়রনমেন্টটা। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।